একটু একটু করে বাবার বাড়িতে সুন্দর সময়গুলো শেষ হয়ে গেল। এই তো আর এক দুই দিন পরে নিজের বাড়িতে ফিরে যেতে হবে। আর এইদিকে বড় আপা আর ভাবি মিলে শাক সবজি এবং মাছ রান্না করেছে, কারণ কয়েকদিন তো টানা মাংস খেতে খেতে সবাই অস্থির। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ভাইয়া কিন্তু খুব সকালবেলা গিয়ে মাছ নিয়ে আসছে, অনেক প্রকার অনেক প্রকার বলতে ওই যে পাঁচ মেশালি যে মাছ বলে সেগুলি নিয়ে আসছে। আর সেই মাছগুলো বড় আপা এখন কাটবেন, আর সেখান থেকে কিছু চিংড়ি মাছ রয়েছে এবং কিছু মিশালি মাছ রয়েছে। তো সব মিলিয়ে আজকে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করা হবে। আর এইদিকে মা দেখেন একটা লাউ কেটে নিচ্ছে, লাউটা খুবই কচি ছিল। আর দেখেন লাউয়ের খোসাটা কি পাতলা করে কেটে নিচ্ছে, কারণ খোসা তো আর ভাজি করবে না, এই জন্য পাতলা করে কেটে নেওয়া হচ্ছে। যখন রান্না করবে তখন নাকি লাউটা সবুজ থাকবে মা বলছিল। তো যাই হোক, এই তো মা লাউটা কেটে সাথে সাথেই ধুয়ে দিচ্ছে, কারণ এখনই হচ্ছে ভাবি রান্না বসিয়ে দিবে। আর এইদিকে মা একটু শিলপাটার মধ্যে একটু পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ বেটে নিয়েছে, কারণ আজকে কাঁচামরিচ বাটা তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এই লাউ রান্নাটা করা হবে। আর আমাদের এলাকার যারা রয়েছে, মানে উত্তরবঙ্গের বেশিরভাগ সবাই বলতে গেলে, বেশিরভাগ বললে ভুল হবে, মানে সবাই কিন্তু কাঁচামরিচের তরকারিটা বেশি পছন্দ করে। মানে তরকারি রান্না করলে অবশ্যই কাঁচামরিচ বাটা বা কাঁচামরিচ দিবেই দিবে। তো এই তো দেখেন এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে কাঁচামরিচ বাটা দিয়েছে, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়েছে পরিমাণ মতো। আর প্রথমে কিন্তু একটু পেঁয়াজ ভালো করে একটু ভেজে নেওয়ার পরে হচ্ছে মরিচ বাটাটা দিয়ে দিয়েছে। তারপর একটু পানি দিয়ে খুব ভালো করে মশলা যখন কষানো হয়েছে, এই তো ভাবি কিন্তু লাউটাও বসিয়ে দিয়েছে পাশের চুলায়। আর এই দিকে হচ্ছে বড় আপু লইটা শুটকি রান্না করছে। আর লইটা শুটকিটা কীভাবে রান্না করেছে সেটা একটু বলি। প্রথমেই শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে শুধু তেলের মধ্যে শুটকিগুলো কিছুক্ষণ ভাজা করে নিয়েছে, মানে খুব ভালো করে ভেজে নিয়েছে। এরপরে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বেশি করে এবং রসুন বেশি করে এবং কাঁচামরিচ বেশি করে দিয়ে হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, যা যা মশলা রয়েছে সব কিছু দিয়ে রান্না করে নিয়েছে। তারপরে সামান্য একটু পানি দিল যাতে করে একটু মাখা মাখা হয় শুটকি ভুনাটা। আর আমি কিন্তু একেবারে ভিন্ন রকম করে লোটে শুটকিটা ভুনা করে, আপু আবার ভিন্ন রকম করে করে। তো যাই হোক, এদিকে আবার যে পাঁচমিশালি মাছটা নিয়ে আসছিল, তো সেইখান থেকে কিছু ছোট মাছ ছিল সেগুলো দিয়ে আবার লাউ শাক রান্না করেছে। আর দেখেন পাঁচমিশালি মাছও কিন্তু রান্না হয়েছে। এই যে লাউ, যেটা হচ্ছে ভাবি রান্না করেছে, শাক তো আপা রান্না করেছে। তো যাই হোক, এভাবেই হচ্ছে বাবার বাড়িতে কাটানো সুন্দর সময়গুলো কেটে গেল। আর খাওয়া দাওয়া করা হয়েছে খুব তাড়াতাড়ি আজকে। তো সবাই মিলে খাচ্ছিলাম আর প্ল্যানিং করছিলাম যে আমরা আজকে গাইবান্ধার যে বালাসী ঘাট রয়েছে, মানে সবাই মিলে বিকেলের দিকে একটু ঘুরতে যাব। আমি তো অনেক দিন হলে যাই না। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করার পরে বালাসী ঘাট কিন্তু চলে আসছি। আর এখন যাকে দেখছেন সে হচ্ছে আমার মা, যাকে আপনারা হচ্ছে ভিডিওতে মাঝে মধ্যেই দেখতে চান। আর সেই জন্য মা আমি ক্যামেরার সামনে একটুখানি ধরা দিলাম। তো যাই হোক, আমরা যে বালাসী ঘাট আসলাম, আসার পরে কি বলবো, এতটাই ভিড় ছিল বলার বাইরে।
যেহেতু এখন ঈদের টাইম, সবাই কম বেশি বিকালের দিকে ঘুরতে যায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে কেউ যদি আমাকে একটু ধাক্কা দেয় আমি মনে পড়ে যাব, এই অবস্থা। কারণ এইখানে দাঁড়ানোর কোনো জায়গাই ছিল না। তো তারপর আমরা হচ্ছে গাইবান্ধা পৌর যে পার্কটা রয়েছে সেখানে গিয়েছিলাম। আর অনেকেই জিজ্ঞাসা করছেন যে গাইবান্ধা আমার কোথায় বাড়ি। গাইবান্ধা হচ্ছে সদরেই আমাদের বাড়ি। এই তো আমাদের বাসা থেকে যদি এই পৌর পার্কে আসি তাহলে দশ পনেরো মিনিট লাগবে, এরকমই দূরত্ব। আর একেবারে সদরেই হচ্ছে আমাদের বাড়ি। হয়তো অনেক আপুরা রয়েছেন যারা গাইবান্ধা থাকেন বা গাইবান্ধা সদরে থাকেন, তারা হয়তো বা চিনবেন। তো যাই হোক, এই জায়গায় আবার রাইসা স্লিপারে উঠতে যেয়ে আর উঠতেই পারেনি, সে ভয়ে অর্ধেক সিঁড়ি উঠে নেমে গেছে। আর এইখানে তার বাবা তাকে শান্ত করার জন্য এইভাবে হচ্ছে তাকে একটু আনন্দ দিচ্ছিল। আর যেহেতু রাইসা স্লিপারে উঠতে পারেনি এই জন্য খুব মন খারাপ ছিল। এখন দেখেন পুরো মন কিন্তু ভালো হয়ে গেছে। আর এই যে দেখেন আমার আরেকটা বাবা, মানে আমার বড় আপার ছেলে, মাশাআল্লাহ ও কিন্তু অনেক অনেক কিউট। তো যাই হোক, এভাবে আজকে সারাদিনটা কাটলো। আর শেষ বেলায় তো ঘুরতে আসলাম পরিবারের সবাইকে নিয়ে। আর এই তো এখন একটু ফুচকা খাবো, তারপরে সবাই মিলে বাসায় চলে যাব। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।